সকাল সকাল উঠে প্রাকৃতিক দৃশ্যটা একটু তোমাদেরকে দেখাতে এত মন চাইলো যে আমারও মনটা ছুঁয়ে গেল, আর সঙ্গে তোমাদের মনটাও যাতে ছুঁয়ে যায় তার জন্য একটু চেষ্টা করলাম। তো চলো ইন্ট্রোটা সেরে ফেলি। নমস্কার, আমি swapna। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। Rs Family swapna ব্লগে তোমাদের অনেক welcome জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো প্লিজ স্কিপ করো না, পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। এখন ঘড়িতে সময় 6:30 আর আজকে হলো বুধবার। তো সকালবেলায় দেখো কিছু বাসন রাত্রের ছিল, তো সেগুলোকে এখন মেজে নিচ্ছি, আর এরপরে কিছু কিছু কাজ আছে সেগুলোও করে নেব। তো রোজগার একই রুটিন তো চলতে থাকে, এটা আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই হয়, রোজগার রুটিনটাই চলতে থাকে। তো সব কিছুই তোমাদেরকে শেয়ার করি, তো একটু ঘুরিয়ে ফিরিয়ে না শেয়ার করলেই নয়, কারণ তোমাদেরও বোরিং লাগবে, বোরিং ফিল করবে, আর আমারও কিন্তু দেখাতেও বোরিং লাগবে। তো ওই জন্য প্রত্যেক দিন একটু চেষ্টা করি নতুনত্ব কিছু দেখানোর। একই কাজ যেহেতু সংসারের যে কোনো কাজ নিয়ে তোমাদেরকে তুলে ধরি, কারণ এছাড়া আমাদের আর কি আছে বলো, আমরা তো হাউস ওয়াইফ, তাই না? বাসনগুলোকে জল ঝরাতে দিয়ে দিলাম। এবারে যাব গ্যাসটাকে সুন্দর করে মুছে নিতে, কারণ রাতের বেলায় কত পোকামাকড়ই না এর ওপর দিয়ে যায়। আর তাছাড়া রান্না করার আগে যেমন মাটির উনুনটাকে লিপে নিতে হয়, তেমনই কিন্তু গ্যাসটাকেও সুন্দর করে রান্নার আগে মুছে নিয়ে তারপর রান্না করতে হয়। তো এদিকে দেখো মাছ আওলা চলে এসেছে। তো মাছ কাকার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছি, তো রুই মাছ তোমাদের দাদাভাই নিয়ে নিল। তো স্নান করার আগে দেখবে এই মাছ টাছগুলো কেটে নেওয়ার ঝামেলাটা মিটিয়ে রাখলে না সত্যিই ফ্রেশ ফ্রেশ লাগে। আর স্নান একবার হয়ে গেলে তারপরে কিন্তু একদমই ভালো লাগে না মাছ কাটতে। তো এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো গরম গরম চা খাবো আজকে, আর সঙ্গে বিস্কুট। আর সোনার জন্য দুধ গরম করেছি, তো সোনা খাবে দুধ বিস্কুট, আর আমি খাবো চা বিস্কুট। আর তোমাদের দাদাভাই দোকানে বেরিয়ে গেছে, তো তোমাদের দাদাভাই ছাতু খেয়ে বেরিয়ে গেছে, তো ওকে আর চা দেওয়া হয়নি। তো ছাতু খেয়েছি যেহেতু, সেই জন্যই তোমাদের দাদাভাইকে আর চাটা দেওয়া হয়নি। তো চলো এবারে বক বক না করে গরম গরম চাটা খেয়ে নিই, না তো বেশি বক বক করলে আমার চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো সোনার সঙ্গে গল্প করতে করতে চাটা খেয়ে নিই। তো চলো সঙ্গে থেকো।
সোনার সঙ্গে গল্প করতে করতে চাটাও খাচ্ছি আর সোনাকেও খাইয়ে দিচ্ছি দুধ বিস্কুট। তো এদিকে আমি দেখো ভাতটা করে নিয়েছিলাম, তো গুঁড়ি কচু বেগুনটা সিদ্ধ করে নিয়েছি আর বাটনা একদম কমপ্লিট। তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, আদা বাটা আর জিরে বাটা। মাছগুলোকে লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। তো হ্যাঁ, মাছটা কিন্তু সত্যিই দারুণ ছিল আর তরকারিটা যা স্বাদ হয়েছিল না কি বলবো, এক কথায় অসাধারণ খেতে হয়েছে। তো আমি যেহেতু ভয়েসটা অনেকটাই পরে দিচ্ছি, মানে খাওয়া দাওয়ার পরে, তো সেই জন্য বলতে পারছি, তোমাদেরকে জানাতে পারছি যে সত্যিই তরকারিটা সুন্দর হয়েছিল আর মাছটাও কিন্তু সুন্দর ছিল। তো একটা বোন আমাকে কমেন্ট করেছো, প্রিয়া, যে নাইস। তো আগের ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর তুমি কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো সোনু অ্যান্ড সমর ভাই, তুমি আমাকে কমেন্ট করেছো যে দিদি কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। তো আমার যখন কমেন্ট আসে আর সত্যি কমেন্ট পড়তে আমার এত ভালো লাগে, আর তোমাদের যে কমেন্টগুলো যখন দেখি মনটাও ভরে যায় জানো তো। তো আমি চাই এইভাবেই তোমরা আমার পাশে থাকো, একটু একটু করে আমি যেন আমার লক্ষ্যের দিকে পৌঁছাতে পারি, এগিয়ে যেতে পারি। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেল, এমনকি এদিকে সোনাকেও স্নান করিয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো, সবাই ভালো থেকো, আর হ্যাঁ, এইভাবেই আমার পাশে থেকো। তো ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা!